আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমরা সকলেই জানো আগামীকাল আমাদের কোরআন মাজিদ এবং তাজবিদ পরীক্ষা। তো ইতিপূর্বে আমি তোমাদেরকে অনেক সময় অনেক সাজেশন দিয়েছি। তো শেষবারের মতো লাস্ট একটি সাজেশন আমার কাছে মানে এসেছে, তো ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ কোন জায়গা থেকে প্রশ্ন আসে এটা তো আর আমরা শিওর সঠিক কেউই জানি না। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো যে এইটা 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 এইটা, তো এই চারটা বিষয় যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে প্রথমটা কোরআন তাজবিদ অংশ বোর্ড প্রশ্নের উত্তর, তারপর দ্বিতীয়টায় লেখা আছে কোরআন সূরা বাকারা বোর্ড প্রশ্নের উত্তর, তৃতীয়টি লেখা আছে কোরআন সূরা আল ইমরান বোর্ড প্রশ্নের উত্তর, চতুর্থটির মধ্যে লেখা আছে কোরআন নির্বাচিত বিষয় বোর্ড প্রশ্নের উত্তর। তো এইখান থেকে যে বিষয়টি আমি তোমাদেরকে মানে পঞ্চাশ পার্সেন্ট তোমাদেরকে কমন দিব সেটা হলো কোরআন মাজিদ ও তাজবিদ তাজবিদের অংশ। কারণ এখানে যেতগুলা তাজবিদ তারা উল্লেখ করছে, তো যদি তোমরা এগুলো পড়ো তাহলে অবশ্যই তোমাদের এখান থেকে কমন পড়বে। কারণ তাজবিদ তো এই মানে তাজবিদ তো আর অনেকগুলা না, তাজবিদ মাত্র অল্প কয়টা, এইগুলার ভিতর থেকে হয়তো তাজবিদ পরীক্ষা আসবে। তো তোমরা যদি এইগুলা নিতে চাও, কারণ এই ভিডিওর মধ্যে ভাইয়া এইগুলা দেওয়া সম্ভব না, কারণ এগুলা দেখো এগুলা ফাইলে একটা অনেক বড় বড়। প্রথমটা হচ্ছে ষোলো এমবির একটি ফাইল, দ্বিতীয়টি হচ্ছে বত্রিশ এমবির ফাইল, তৃতীয়টি তিরিশ এমবির একটি ফাইল, তারপর এটা দেখো উনিশ এমবির একটি ফাইল। তোমাদেরকে একটু দেখাই আমি, এই যে দেখো তোমরা ভিতরে, তো এটা একটু নিচের দিক থেকে আসতে হয়। তো এই যেখানে দেখো এক নংটা এখানে নাই, তো তোমাদের এই যে তিন নং প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। তো এগুলা ভিডিওর মধ্যে দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, বুঝছো? এই জন্য আমি ভিডিওতে এগুলা শেয়ার করতে চাচ্ছি না। যদি তোমরা নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তো এখানে আমি ফাইল আকারে আপলোড করে দিব, তোমরা ওইখান থেকে নিয়ে মানে পড়তে পারবে। তোমাদের ফাইল ডাউনলোড করলে এটা সব থেকে ভালো হবে, কারণ তোমাদের এখানে ভিডিওর মধ্যে হয় এগুলো হয়তো এগুলো বোঝা যাবে না, হয়তো হালকা পাতলা বোঝা যায়, হয়তো কিছু অক্ষর বোঝা যায়, কিছু অক্ষর বোঝা যায় না। তার জন্য তোমাদেরকে সাজেশন করব তোমরা ওই টেলিগ্রাম গ্রুপে আমি ফাইল দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে নিয়ে নাও। যদি কারো, আমি তোমাদেরকে মানে এরকম বলবো না যে তোমরা এইটাই পড়ো অন্যগুলা পড়ো না, তো যাদের ইচ্ছা তারা এটা পড়তে পারো। তো এখন ভর্তি কোনটা দিবে, পড়ার পর যদি এগুলো না আসে তো তখন তো কমেন্ট আমাকে অবশ্যই গালাগালি করবে। তার জন্য ভাই আমি ওই রকমভাবে তোমাদের বলবো না, যদি কারো ইচ্ছা থাকে তাহলে তোমরা এইখান থেকে নিয়ে পড়তে পারো। যেখানে দেখো বোর্ড পরীক্ষা সেরা মাদ্রাসা সমূহের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তো এইখানে তারা আর কি বাংলাদেশের বিভিন্ন বড় বড় যে মাদ্রাসাগুলো আছে, যেমন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা বা এগুলো বড় বড় মাদ্রাসার প্রশ্নগুলো তারা একত্রে হয়তো একত্রে করে ওইগুলা প্রশ্নের অ্যান্সারগুলো তারা একত্রে করে এখানে একটা পিডিএফ তারা বানাইছে। তো তোমাদের যদি কারো লাগে এই পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো। আর প্রশ্ন টশ্ন তো এই বছর এখন হাতে আসে নাই, যদি হাতে আসে তাহলে আমি রাতলে আপলোড করে দিব নি, আর যদি না আসে ভাই তাহলে আর কিছু করার নাই। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, আর কারো কোনো বিষয়ে জানার বা প্রশ্ন করা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়মিত গ্রুপ স্টাডি হইতেছে, যদি তোমরা কারো কেউ মানে কেউ জয়েন হতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন হতে পারো। আসসালামু আলাইকুম।